আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ রবিবার এবং তেইশে জুন দুই হাজার চব্বিশ সাল। আজকের তারিখের একদিনের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হচ্ছে, যেখানে ব্রয়লার, সোনালি, দেশি, টাইগার কালার বার্ডের বাচ্চা, পাশাপাশি আজকের তারিখে রেডি মুরগিগুলো পাইকারিতে কত টাকা বিক্রি হচ্ছে সেই তথ্যটিও জানবো। অর্থাৎ একই ভিডিওতে দুটো বিষয় আমরা জানবো। আমি আশা করছি আপনাদেরকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং আপনাদেরকে পাশে পাবো শেষ পর্যন্ত। প্রিয় বন্ধুরা আমার, মুরগির দাম কিন্তু কমে গিয়েছে, খুবই বাজেভাবে কমে গিয়েছে এবং এবং আসলে এটা বলতে গেলে খুবই বাজে। হুম জানি না সামনে কি হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, যে বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব, একদিনের বাচ্চার দাম আর রেডি মুরগির পাইকারি বাজার দরটা। তার আগে একটা ছোট্ট অনুরোধ করছি আপনাদের কাছে, ফেসবুকে আবার অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব আমাদের ফেসবুক পেজের, অর্থাৎ সুলতান এগ্রো নাম অ্যাগ্রো পার্ক নামের একটি পেজ হবে, পেজ ফেসবুকে, আপনারা কাইন্ডলি সেই পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। আমরা চাচ্ছি যেভাবে এই আল্লাহর রহমতে আমাদের গতকালকে এই স্বপ্ন অ্যাগ্রো ফার্ম এই চ্যানেলটা তেতাল্লিশ হাজারে উত্তীর্ণ হয়েছে, সবই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা চাচ্ছি ইউটিউব যেভাবে আমাদের একটা পরিবার আছে, সেম একটা পরিবার আমরা ফেসবুকে গঠন করার জন্য, তাহলে আমরা সহজেই ফেসবুক থেকে এই ভিডিওগুলো নিয়মিত পেয়ে যাব। অর্থাৎ আমরা যে ভিডিওগুলো ইউটিউবে পাবো সেম ভিডিওগুলো সেই পেজের মাধ্যমে আমরা সেটা ফেসবুকেও পাবো। তো অনুরোধ করব আপনারা সেই পেজটি ফলো দিয়ে রাখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল কথা সে আজকের ভিডিওর মূল কথা হচ্ছে, প্রথমে আমরা রেডি মুরগিগুলোর পাইকারি যে দামটা সেটা আমরা জানার চেষ্টা করব। রেডি পাইকারি যে দামটা মুরগির সেটা জানার চেষ্টা করব। প্রথমত ব্রয়লার দিয়ে শুরু করি। ব্রয়লার যে বাজারটা দাম কমে গিয়েছে আমি আপনাদেরকে বলেছি যে, এবং আরও বাজেভাবে ব্রয়লার বাজার কমবে। তো আসলে আপনারা হয়তো ভিডিওর দেখলেন যে এখন একটু সাউন্ড হয়েছে, প্রচুর পরিমাণে কাকে আর অন্যান্য পাখিগুলো চিল্লাইতেছে, যার কারণ হচ্ছে আমি যেখানে ভিডিও করছি যে ভিডিওর উপরে একটা গাছ আছে, এই গাছটার উপরে একটা বাঁদর আসছিল, বানর বানর। তো এ এক বানর হচ্ছে একটা, কিন্তু সব কাপগুলো মিলে মানে কাকে মিলিয়ে এরা বেড়ায় ধরছে, এই জন্য এত সাউন্ড হচ্ছে, যাক ওরা চলে গেছে। তো মূল কথা হচ্ছে আজকে রেডি মুরগির কিন্তু দাম একদমই বাজেভাবে কমে গেছে। ব্রয়লার হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আছে, একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আছে। আর আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, মুরগির দাম কিন্তু চাহিদা এবং সাইজের উপর ভিত্তি করে দু এক টাকা দিক সেদিক হয়, কাইন্ডলি ওইটা বুঝে নেবেন। আর যেখানে পাইকাররা যেতে একটু কষ্ট হয়, আমাদের প্রত্যন্ত অনেক অঞ্চলে খামার আছে, এটা আমরা জানি, ছোট ছোট অনেক, যেখানে গাড়ি যাইতে একটু কষ্ট হয়, পাইকাররা যেতে কষ্ট, ওই ক্ষেত্রে পাইকাররা আবার দাম একটু কমায় দেয়। হ্যাঁ, ওরা নিচ থেকে দুই তিন টাকা কমায় দেয় যে যাবো না, মানে একটা হেয়ালামি করে ওই বিষয়টা। আচ্ছা, সোনালি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকার মধ্যে আজকের বাজারে।
টাইগার এবং কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। আর ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আশা করি এগুলো হচ্ছে ready broiler, Sonali, tiger, colour bird ইত্যাদি মুরগির রেডি মুরগির পাইকারি দামটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমরা জানবো বাচ্চার যে দামটা, কত টাকা করে বাচ্চার দাম আছে সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। তো আপনারা জানেন যে মুরগির দাম যেহেতু কমে গিয়েছে, বাচ্চার দামও বর্তমানে কম আছে। এখন বাচ্চার দাম হচ্ছে বর্তমানে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। তবে বিশেষ করে সাঁইত্রিশ টাকা, হ্যাঁ সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে থাকবে। আর সোনালির যে ব্রাউন ককের যে বাচ্চাটা সেটা পনেরো থেকে সতেরো টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সোনালি বা নর্মালটা হচ্ছে সাতাইশ, আর ক্লাসিকটা আপনারা তিরিশ টাকা সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিড চল্লিশ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। দেশি মুরগির বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। জানিয়ে রাখছি, আপনারা যদি কোম্পানি থেকে নেন সেটা হচ্ছে এক ভিন্ন বিষয়। আপনারা যদি লোকাল মার্কেট থেকে ব্রয়লার ছাড়া অন্যান্য বাচ্চাগুলো সংগ্রহ করেন তাহলে যে দামটি বলা হচ্ছে ওই দামের চাইতে আরও দুই এক টাকা কমে সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয়, যেহেতু বাচ্চার দাম কমে গিয়েছে, এখন বিভিন্ন কোম্পানিরা আনসোল্ড বাচ্চা বিক্রি করবে, ব্রয়লারের ক্ষেত্রে হোক সোনালির ক্ষেত্রে হোক। সেই আনসোল্ড বাচ্চাগুলো কিন্তু যেদিন ধরেন আজকের বাচ্চার রেটটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর আপনি যদি গতকালকে যে বাচ্চাটা তৈরি হয়েছে সেটা বিক্রি হয়নি, সেটা যদি আজকে ক্রয় করেন সেটাকে আনসোল্ড বাচ্চা বলা হয়। আর আনসোল্ড বাচ্চাগুলো ধরেন আরও পাঁচ টাকা কমে নিতে পারবেন, তাহলে এটা সেটা তিরিশ টাকা আপনি সংগ্রহ করতে পারবেন, চার টাকা পাঁচ টাকা কমে নেওয়া যায় আনসোল্ড বাচ্চাগুলো, ঠিক আছে। এছাড়াও আরও অন্যান্য যে বাচ্চাগুলো আছে আশা করছি আপনাদের সাথে শেয়ার করেছি, যতটুকু আমার কাছে তথ্য আসছে সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।